পাহাড়ের রানী দার্জিলিং, এটা শুধু একটা জায়গা নয়, সমস্ত বাঙালির মনে আলাদা একটা ইমোশন। এখানকার অসাধারণ চা বাগান, মেঘে ঢাকা কাঞ্চনজঙ্ঘা, বড় বড় পাইন ফরেস্ট আর মন জোড়ানো আবহাওয়া, সব মিলিয়ে দারুণ একটা অভিজ্ঞতা। অনেক দিনের স্বপ্ন পূরণ করতে আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দিনটা ছিল বারোই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার। অম্বিকা কালনা থেকে আমরা ট্রেনে চেপে পড়লাম one three one four one Teesta Tosta express, যেটা কিনা দুপুর তিনটেই শিয়ালদা থেকে নিউ আলিপুরদুয়ার পর্যন্ত যায়। অম্বিকা কালনাতে আমাদের ট্রেনের টাইম ছিল চারটে বেজে সাতচল্লিশ মিনিট। কাটোয়া জংশন পেরিয়ে যেতেই প্রকৃতির রৌদ্ররূপ দেখা গেল আমার ক্যামেরায়। মাঠে ঘাটে জলে জলাময় হয়ে গেছে, নদী মাঠ সব এক হয়ে গেছে। রাত নটা বেজে এক মিনিট ট্রেন এসে পৌঁছালো নিউ ফারাক্কা জংশন, বারো মিনিট লেটে। আমাদের ট্রেন এখন ক্রস করছে ফারাক্কা ব্রিজ, কিন্তু রাত হওয়ায় তেমনভাবে কিছুই বোঝা যাচ্ছে না। পরের দিন অর্থাৎ তেরোই আগস্ট বুধবার সকাল পাঁচটা পঞ্চাশ আমরা এখন রয়েছি এনজিপি স্টেশনে। আমাদের ট্রেন সঠিক টাইমেই ছিল দুটো দশে। আমরা ওয়েটিং রুমে ছিলাম, যে সকাল হতে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, এখান থেকে শুরু হচ্ছে আমাদের তিন রাত্রি চার দিনের প্যাকেজ, যেটা আমরা করেছিলাম পাহাড়ের টানে ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে, যেটা আমাদের দিয়েছিল একদিন অফবিট এবং দুদিন দার্জিলিংয়ে থাকার সুযোগ। এনজিপি স্টেশন থেকে আমাদের গাড়ি এগিয়ে চলল তার প্রথম গন্তব্যের উদ্দেশ্যে। শহরতলি পেরিয়ে যেতেই আমরা প্রবেশ করলাম ঘন জঙ্গলের মধ্যে। রাস্তার দু সাইডে বড় বড় গাছ, সবুজে ঘেরা মনোরম পরিবেশ।
মহানন্দা নদীর পার হওয়ার খানিকক্ষণের মধ্যেই আমাদের গাড়ি পাহাড়ের গা বেয়ে ওপরে উঠতে শুরু করলো। এর সাথে সাথে আমরা প্রবেশ করলাম এক অন্য জগতে। পাহাড়ের খাঁজে আটকে থাকা ঘন মেঘের ঘনঘটা এবং মেঘ কেটে গেলে দূরে পাহাড়ের গায়ে দেখতে পাওয়া দেশলাইয়ের খামের মতো ছোট ছোট অরেঞ্জ কালারের বাড়ি দেখে মনটা খুশিতে নেচে উঠল। শুধু মনটাকেই খুশি রাখলে তো হবে না, পেটটাকেও তো খুশি রাখতে হবে। সেই জন্য আমরা কার্শিয়াংয়ে এসে দাঁড়িয়ে পড়লাম একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম গরম গরম ধোঁয়া ওঠা ম্যাগি এবং তার সাথে ছিল এক প্লেট লুচি। এই কার্শিয়াং থেকেই ওয়েদারটা চেঞ্জ হতে শুরু করলো। চারিধারে ছেয়ে গেল ঘন মেঘ এবং সাথে সাথে শুরু হলো অঝোরে বৃষ্টি। আজ আমরা স্টে করব কালেজ ভ্যালিতে। এই কালেজ ভ্যালিটা দার্জিলিং যাওয়ার রুটেই পড়ে। দার্জিলিংয়ের সাত কিলোমিটার আগে রাংবুল ফাটাক, রাংবুল ফাটাক থেকে লেফট টার্ন করে চার কিলোমিটার ডাউনে যেতে হবে। রাংবুল ফাটাক পার হয়ে আমাদের গাড়ি এগিয়ে চললো কালেজ ভ্যালির উদ্দেশ্যে। এই রাংবুল থেকে কালেজ ভ্যালি রাস্তাটা খুবই ঢালুভাবে নিচে নেমে গেছে। একেতে বৃষ্টি হচ্ছে খুব জোরে, তার উপর রাস্তার কন্ডিশনও খুব একটা ভালো নয়। একটু ভয়ও করছিল, কারণ রাস্তার দু সাইডে কোনো গার্ডওয়াল ছিল না।
অবশেষে আমরা পৌঁছে গেলাম কালেজ ভ্যালিতে। এই আমাদের হোমস্টে। আমরা আজ স্টে করছি কানন হোমস্টেতে। চলুন রুমগুলো কেমন দেখে নিই। এই হচ্ছে গেট, এই যে একটা বড় মানে তিনজনের থাকার মতো খাট, খুব সুন্দরভাবে সাজানো, ছোট্ট একখানা টেবিল, দুটো চেয়ার, এই হচ্ছে বাথরুম, কুমোড আছে, গিজারের ব্যবস্থাও আছে। খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো। হোমস্টেতে আসার সাথে সাথেই চলে এসেছে কফি। খুব সুন্দর টেস্ট ছিল কফির। কফি খাওয়ার কিছুক্ষণ পর ডাক এলো লাঞ্চের। লাঞ্চে ছিল ভাত, ডাল, ডিম আলুর তরকারি, পাঁপড় ভাজা, স্যালাড, বাঁধাকপি ভাজা, আর একখানা ভাজা ছিল পেঁপের মতো খেতে। এখানে সমস্ত রান্নাই ছিল খুব টেস্টি এবং গরম। দুপুরে লাঞ্চের পর আমরা বৃষ্টি মাথায় নিয়ে একটু বাইরের দিকে বেরোলাম। রাস্তাঘাট একদম জনশূন্য, কেউ কোথাও নেই। সারাদিন অবিরাম বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা একটু ক্লিয়ার হতেই কানন হোমস্টে থেকেই ধরা পড়লো খুব সুন্দর একটা দৃশ্য, দেখে মনটা ভরে গেল। সন্ধে সাতটা, চলে এসেছে আমাদের ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে ছিল চা এবং পকোড়া। চা খেয়ে ঘরে খানিকক্ষণ আড্ডা দেওয়ার পরেই আমাদের ডাক পড়লো ডিনারে। ডিনারে ছিল চিকেন কষা, রুটি, ভাত বললে ভাত, ডাল, আলু ভাজা। নতুন একটা দিনে সবাইকে জানাই সুপ্রভাত। কিন্তু বৃষ্টি সে একই রকম অবিরাম ঝরে পড়েছে কালকের মতনই, থামবার কোনো নাম নেই। এ আমাদের রুমের বাইরে থেকে এই দৃশ্য। আমরা এখন আছি কানন হোমস্টেতে। হোমস্টেতে এক লাগোয়া তিনটে ঘর, আর অন্যদিকে এখনও কনস্ট্রাকশনের কাজ চালু আছে। সকাল হতেই দিয়ে চলে গেল আমাদের বেডটি। এনাদের ব্যবহার আর রান্না সত্যিই খুবই ভালো, কোনো কথা হবে না। ব্রেকফাস্টে লুচি আর আলুর দম খেয়ে কানন হোমস্টেকে টাটা বাই বাই জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এই যে হোমস্টের এক সদস্য আমাদেরকে বিদায় জানাতে এসেছে। রাস্তা থেকে হোমস্টেটা দেখতে ঠিক এমনটি লাগে। রাস্তার দুপাশে বড় বড় পাইন গাছ আর মাঝে আঁকা বাঁকা ঢেউ খেলানো রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম দার্জিলিংয়ের দিকে। কাল সারাদিন বৃষ্টি হওয়াতে বাইরে একটুও বেরোতে পারিনি। আজ সকালেও সেই একই অবস্থা। এখন সবসময় ভগবানের কাছে প্রার্থনা করছি দার্জিলিংয়ের ওয়েদার যেন পরিষ্কার থাকে, তা না হলে সব প্ল্যান ভেস্তে যাবে।
আজকের আমাদের প্রথম পয়েন্ট ছিল তাকদা অর্কিড সেন্টার। বৃহস্পতিবার হওয়ার জন্য এটি আজকে বন্ধ ছিল। চলে এসেছি দ্বিতীয় পয়েন্ট তাকদা টি গার্ডেন। কুয়াশা থাকার জন্য কোনো ভিউ দেখতে পাইনি। এরপর আমরা এগিয়ে চললাম আমাদের তিন নম্বর গন্তব্য লামাহাটা ইকো পার্কের উদ্দেশ্যে। যাই হোক, ভগবান মনে হচ্ছে আমাদের প্রার্থনাটা শুনেছেন। ওয়েদারটা আস্তে আস্তে ক্লিয়ার হতে শুরু করলো, তার সাথে প্রকৃতির সৌন্দর্য রূপ আমাদের সামনে ফুটে উঠতে লাগলো। এখন আমরা আছি লামাহাটা ইকো পার্ক। প্রথমবার দার্জিলিং, তাই যা দেখছি অবাক হয়ে যাচ্ছি। এত বড় বড় পাইন গাছ এই প্রথম দেখলাম, তাই তো অবাক হওয়াটা স্বাভাবিক। এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে মুহূর্তে মুহূর্তে ওয়েদার চেঞ্জ হচ্ছে। এই মুহূর্তে পরিষ্কার আকাশ, পর মুহূর্তেই ঘন মেঘে ঢেকে যাচ্ছে পুরোটা পাইন ফরেস্ট। লামাহাটা ইকো পার্কের অপোজিটেই এই পাহাড়টা কি সুন্দর দেখতে লাগছে দেখুন। পাহাড়টার কি নাম তা জানি না, তবে খুব সুন্দর লাগছে দেখতে। লামাহাটা থেকে আমাদের গাড়ি এগিয়ে চললো দার্জিলিংয়ের দিকে। বাঁ সাইডের এই রাস্তাটা মিরিক হয়ে এনজেপি স্টেশন চলে গেছে। আমরা ফেরার দিন এই রাস্তাটা দিয়েই যাব। আর হ্যাঁ, আমরা এখন পৌঁছে গেছি ভারতের সবচেয়ে উচ্চতম রেল স্টেশন ঘুম স্টেশনে। ঘুম স্টেশনের পাশ দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চললো।
ঘুম স্টেশন পেরিয়ে এসে কয়েক মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের পরবর্তী গন্তব্য ঘুম মনস্টারি। এই যে এটাই হচ্ছে মনস্টারির প্রবেশদ্বার। কয়েকটা ধাপ সিঁড়ি নিচে নেমে গিয়ে ওই যে দূরে দেখা যাচ্ছে মনস্টারির চূড়াটা, আমরা ওখানেই যাব এখন। এই যে এখান দিয়ে প্রবেশ করলে আমরা ভিতরে দেখতে পাবো একটা বড় বৌদ্ধ মূর্তি। টয় ট্রেনের সাথে সাথে চলতে চলতে আমরা এখন পৌঁছে গেছি বাতাসিয়া লুপ। এই যে এটা হচ্ছে বাতাসিয়া লুপের এন্ট্রান্স। এই বাতাসিয়া লুপ হলো দার্জিলিংয়ের বিখ্যাত ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে একটি অন্যতম। এটি দার্জিলিং সিটি সেন্টার থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। লুপের মাঝখানে গোর্খা সেনাদের স্মরণে একটি স্মৃতিসৌধ বানানো আছে, যারা কিনা দেশ স্বাধীন হওয়ার পর থেকে দেশের সার্বভৌমত্ব বজায় রাখার জন্য কাজ করে গেছেন। এখান থেকেই গোটা দার্জিলিং শহর এবং তার চারপাশের পাহাড়ের দারুণ সুন্দর দৃশ্য দেখা যায় এবং ওয়েদার যদি পরিষ্কার থাকে এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবে দেখা যায়। যেহেতু আমরা বর্ষাকালে গিয়েছিলাম তাই কাঞ্চনজঙ্ঘা ছিল আমাদের নাগালের বাইরে। বাতাসিয়া লুপকে কেন্দ্র করে তার চারপাশে বিছানো রয়েছে টয় ট্রেনের ট্র্যাক, যাতে করে ট্যুরিস্টরা টয় ট্রেনে চেপে বাতাসিয়া লুপের তিনশো ষাট ডিগ্রি ভিউ দেখতে পান। লুপের চারপাশে সুন্দর চা বাগান এবং নানা ধরনের ফুল গাছ রয়েছে, যা এর সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। ভানু ভবনের কাছে আমাদের গাড়ি নামিয়ে দিয়ে চলে গেল। আমরা এখন আছি মল রোড। মল রোড থেকে ছ মিনিট দূরে রয়েছে আমাদের আজকের হোটেল, হোটেল ময়ূর। হোটেলে গিয়ে লাঞ্চ করে খানিকক্ষণ রেস্ট নিয়ে আমরা সন্ধে নাগাদ বেরিয়ে পড়লাম ম্যাল রোডের আশেপাশে ঘোরার জন্য। সুপ্রভাত সকালকে আজও সেই ভোর থেকে বৃষ্টি চালু হয়েছে, থামার কোনো নাম নেই। এই বৃষ্টিকে মাথায় নিয়েই আমরা বেরিয়ে পড়লাম মহাকাল মন্দিরের উদ্দেশ্যে, যেটা আমাদের হোটেল থেকে আট থেকে দশ মিনিটের হাঁটা পথ। ম্যাল রোডের ডান পাশ দিয়ে যে সরু রাস্তাটা চলে গেছে, খানিকক্ষণ গেলেই এই মহাকাল মন্দির। বেশ খানিকটা চড়াই উঠে আমরা পৌঁছে গেলাম মহাকাল মন্দিরের এই জায়গাটায়।
এখানে একটা দোকানে পুজো দেওয়া সমস্ত রকম সামগ্রী পাওয়া যায় এবং তার পাশেই জুতো রাখার ব্যবস্থা আছে। জুতো খুলে রেখে পাশ দিয়ে এই রাস্তাটা দিয়ে আরও খানিকটা ওপরে উঠতে হবে মূল মন্দিরে পৌঁছানোর জন্য। আমরা পৌঁছে গেছি মূল মন্দিরে। এখানে ভগবান শিব মহাকাল রূপে বিরাজ করেন এবং এই মন্দিরটিকে কেন্দ্র করে পিছনের দিকে বারোটা জ্যোতির্লিঙ্গের আদলে ছোট ছোট বারোটি মন্দিরও আছে। এখন আমরা চলে এসেছি দার্জিলিং রেল স্টেশনে। দার্জিলিং রেল স্টেশন শুধুমাত্র একটা রেল স্টেশন নয়, এটি দার্জিলিংয়ের একটা অবিচ্ছেদ্য অংশ। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে হলো ভারতের সবচেয়ে পুরনো রেল স্টেশনগুলোর মধ্যে অন্যতম। হোটেলে এসে ব্রেড অমলেট দিয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের দার্জিলিংয়ের লোকাল সাইট সিইংয়ে। আমাদের গাড়ি আবার চলতে শুরু করলো চা বাগানে ঘেরা সুন্দর পাহাড়ি রাস্তা দিয়ে। আজ পনেরোই আগস্ট হওয়ার জন্য সরকারি ছুটি, তাই চিড়িয়াখানা এবং রোপওয়ে দুটোই বন্ধ ছিল। পৌঁছে গেলাম আজকে আমাদের প্রথম গন্তব্য জাপানিজ পিস পাগোডা। এর পাশেই আছে একটা জাপানিজ মন্দির, যেখানে সকাল এবং সন্ধ্যা দুবেলাই প্রার্থনা করা হয়। সাধারণ লোক এই প্রার্থনায় অংশও নিতে পারেন।
এখন আমরা চলে এসেছি আমাদের আজকের দ্বিতীয় গন্তব্যে দার্জিলিং টি গার্ডেন। এখানে আপনারা চাইলে এখানকার স্থানীয় ড্রেস পরে ফটো তুলতে পারেন, তার ব্যবস্থাও আছে। ওয়েদার খারাপ থাকার জন্য আমরা কোনো দৃশ্য দেখতে পাইনি। এখন আমরা আছি তেনজিং রকের ঠিক পাশেই অবস্থিত রামকৃষ্ণ মিশন স্কুলে। আমরা চলে এসেছি আমাদের লাস্ট ডেস্টিনেশন তেনজিং রক। বিখ্যাত পর্বতারোহী তেনজিং নোরগে, যিনি এই রকে প্রশিক্ষণ নিয়ে মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন, তারই নামে এই রকটির নামকরণ করা হয় তেনজিং রক। এখানেই আজকের মতো আমাদের সাইট সিন শেষ হলো। হোটেলে ফিরে যাব। ফিরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ব কিছু কেনাকাটির জন্য। এখন আমরা আছি ভানুভবনে। এই ভানুভবনের প্রধান আকর্ষণীয় জিনিস হলো সরস্বতী মায়ের বসে থাকা খুব সুন্দর একটা মূর্তি। এই ভানুভবনের চারিদিকে রয়েছে কেনাকাটা করার অনেক দোকান, আপনারা চাইলে এখান থেকেই কেনাকাটা করে নিতে পারেন। আর রয়েছে খাবারের অনেক ছোট ছোট স্টল, আপনারা চাইলে সন্ধ্যের স্ন্যাক্সটাও এখানে সেরে নিতে পারেন। গুড মর্নিং সবাইকে।
এই আজকে আমাদের শেষ দিন, আমাদের ব্রেকফাস্ট খাইয়ে ছেড়ে দেবে। এই গরম গরম ঘুগনির সাথে লুচি, ফুলকো ফুলকো, কেমন হয়েছে টেস্ট? হ্যাপি বাবু কেমন লাগছে? বাবা কেমন লাগছে? আচ্ছা তুমি তো খাও, তুমি লুচিগুলো খাবে।
ব্রেকফাস্ট করে হোটেল থেকে বেরিয়ে পড়েছি। এই যে সকলের চেনা পরিচিত ম্যাল রোড। আজ জন্মাষ্টমী, তাই এখানে একটি বিশেষ অনুষ্ঠান হচ্ছে দেখলাম। আমরা আজ লেপচা জগৎ মিরিক হয়ে সাইট সিইং করতে করতে এনজেপি স্টেশনের দিকে এগিয়ে যাব।
কিছুক্ষণ যেতেই আমাদের চারপাশটা ঢেকে গেল ঘন মেঘে। তার সাথে সাথে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের প্রথম গন্তব্য লেপচা জগৎ। এই ঘন মেঘ তার যাতায়াতের রাস্তার খাড়া হয়ে দাঁড়িয়ে থাকা লম্বা লম্বা পাইন গাছগুলোকে দেখতে দেখতে ঢেকে ফেললো। সে এক আলাদাই মন ভালো করা এক প্রাকৃতিক মায়াবী পরিবেশ সৃষ্টি করেছে, যা দেখে কিনা আপনিও বলতে বাধ্য হবেন এ শুধু লেপচা জগৎ নয়, এ এক আলাদাই জগৎ। এখন আমরা চলে এসেছি সীমানা ভিউ পয়েন্টে। এখানে মাঝে শুধু একটা উপত্যকা বর্ডার হিসেবে চিহ্নিত করা হয়েছে, এপারে ইন্ডিয়া ওপারে নেপাল। ওয়েদার ক্লিয়ার থাকলে এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আমরা এখন চলে এসেছি ভারত আর নেপালের বর্ডারে। এখানে আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে, এখানে চেকিং করিয়ে আপনি নেপালেও যেতে পারেন। আপনারা চাইলে এখান দিয়ে নেপালের পশুপতি মার্কেট ঘুরে আসতে পারেন। সীমানা ভিউ পয়েন্টে দেখালাম শুধুমাত্র একটা উপত্যকা ওখানে বর্ডার হিসাবে ধরা হয়েছিল। আর এখন এই যে রাস্তাটায় আমরা এখন চলছি, এটা এখন আমরা বর্ডারের উপর দিয়েই চলছি। আমাদের বাঁ সাইডে ইন্ডিয়া আর ডান সাইডে নেপাল। এখন আমরা চলে এসেছি আমাদের চার নম্বর গন্তব্য গোপালধারা টি গার্ডেন।
এই টি গার্ডেনগুলো উচ্চতায় ছোট হলেও একবার চূড়ায় পৌঁছে গেলে তার চারপাশের দৃশ্য দেখতে দেখতে আপনার সময় কীভাবে কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। এই পুরো ট্রিপে কিছু জিনিস না বললেই নয়, যেমন আমরা প্যাকেজে গেলেও মিনারেল জলের জন্য আমাদের কিন্তু আলাদা খরচা করতে হয়েছিল, এবং আপনি চা, কফি, স্ন্যাক্স যাই খান না কেন তার জন্য প্যাকেজের বাইরে থাকলে তাতে আলাদা খরচা করতে হবে। আর একটা মেন ব্যাপার হলো রুম নিয়ে। আমরা প্রথম দিন যে কানন হোমস্টেতে ছিলাম সেটি নিঃসন্দেহে খুব ভালো ছিল, কিন্তু দ্বিতীয় দিন ও তৃতীয় দিন যে দার্জিলিংয়ের হোটেলে ছিলাম, ময়ূর হোটেল, সেটা একদমই এভারেজ ছিল। ওই হোটেলে খাওয়া দাওয়া ঠিকঠাক থাকলেও মেনটেন্যান্সের খুবই অভাব। আপনারা প্যাকেজ বুক করলে অবশ্যই হোটেল সম্বন্ধে সম্পূর্ণ তথ্য জেনে তারপরেই বুক করবেন। আমরা এখন চলে এসেছি মিরিকে। চারিপাশের দৃশ্যগুলো দেখছেন, একদম সবুজে সবুজ হয়ে আছে। বর্ষাকালে আসার এই একটা মজা। এই যে ক্রস করছি মিরিক বাজার। চলে এলাম আমরা আজকের দিনের এবং ট্যুরের শেষ গন্তব্য মিরিক লেক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয় এরকম ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন।